পূর্ব railway Bharat scouts and guides নামে আসানসোলের একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আজ ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকেনগুনিয়া সহ মশাবাহিত রোগ নিয়ে সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয় মন্তেশ্বরে। সংস্থার প্রতিনিধিরা শান্তনু সাহা, নীতিশ ঠাকুর, রাকেশ রোশন কুমাররা জানান, সংস্থার 10 জন প্রতিনিধি পশ্চিম বর্ধমান জেলার আসানসোল থেকে পায়ে হেঁটে দুর্গাপুর হয়ে ভায়া ভাতার রাস্তা হয়ে মন্তেশ্বর কুসুমগ্রাম রাস্তা দিয়ে নবদ্বীপ মায়াপুর পর্যন্ত 160 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে অতিক্রম করছেন তারা। যাবার পথে মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা বাজার, মন্তেশ্বর বাজার সংলগ্ন এলাকা সহ বিভিন্ন এলাকার মানুষজনদের নর্দমা পরিষ্কার রাখার কথা বলা, চৌবাচ্চায় ধরে রাখার জল 3 দিন অন্তর পাল্টানো, সুপারহিট ট্যাঙ্ক যেন ঢাকা থাকে, পরিত্যক্ত টায়ার, ফুলদানি বা কোনো পাত্রে জল জমে না থাকে তার ব্যবস্থা গ্রহণ, শোবার সময় মশারি টাঙানো সহ বিভিন্ন বিষয়ে মানুষকে সচেতন করার মাধ্যমে ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকেনগুনিয়া, ফাইলেরিয়া থেকে বাঁচতে মশার বংশবৃদ্ধি প্রতিরোধ করার বিষয়ে জানিয়ে মানুষকে সচেতন করেন সংস্থার পক্ষ থেকে। এই সচেতনতা কর্মসূচি প্রচার করছেন এবং এর জন্য লিফলেট বিলি করে সংস্থার পক্ষ থেকে। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, burdwantoday।
না হয় তাদের জন্য আমরা যা যা করণীয় সেগুলো দেখুন আমাদের এখানে লেখা আছে। যেমন নর্দমা সবসময় পরিষ্কার রাখতে হবে, চৌবাচ্চায় জল 3 দিন অন্তর অন্তর পাল্টাতে হবে। আমরা the Bharat Scouts and Guides Eastern Railway traffic group Asansol থেকে আমরা এসছি। আমরা আসানসোল থেকে মায়াপুরের উদ্দেশ্যে বেরিয়েছি ফুট হাইক।
কোন সংস্থা থেকে?
The Bharat Scouts and Guides Eastern Railway traffic group Asansol.
কতজন প্রতিনিধি আছেন?
9 জন।
9 জন। আপনাদের উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্যটা হচ্ছে, এটা একটা হচ্ছে আমাদের র্যামলার, যেটা বলে ফুট হাইক, পায়ে হেঁটে আসানসোল থেকে মায়াপুর পর্যন্ত যাওয়া।
কোন রুট হয়ে আসছেন?
আমরা আসানসোল থেকে বেরিয়ে ভায়া দুর্গাপুর, তারপর অবিরামপুর, তারপর মন্তেশ্বর থেকে এখন আমরা মায়াপুর যাচ্ছি।
এটা কত কিলোমিটার হবে?
161 কিলোমিটার।
তা এই রুট যার উদ্দেশ্য এবং কি মানুষকে বার্তা দিচ্ছেন?
এইটা প্রথম উদ্দেশ্য তো এটা আমাদের একটা কোর্সে আছে, হ্যাঁ, আমাদের রাজ্য পুরস্কার কোর্সে আছে যে র্যামলার, যেটা, এটা আমাদের কমপ্লিট করতে হবে। আর এটা আমরা একটা টপিক নিয়ে বেরিয়েছি, যেটা হলো our world our thriving future, মানে আমাদের বিশ্ব আমাদের সমৃদ্ধ ভবিষ্যৎ। তো আমরা ওটার টপিকটা নিয়ে আমরা আগে বেরিয়েছি, রওনা দিয়েছি। এবং আমরা তার সাথে সাথে ডেঙ্গুর যে সচেতনতা, আমাদের কাছে লিফলেটও আছে ডেঙ্গুর, তো এই ডেঙ্গুর সচেতনতা আমরা লোককে দিয়েছি যাওয়ার পথে।
যাওয়ার পথে মানুষকে বোঝাচ্ছেন?
মানুষকে আমরা বুঝিয়েছি।
কি বোঝাচ্ছেন?
কী কী কারণে ডেঙ্গু, এইসব গ্রাম বেশিরভাগই গ্রাম, আমরা এখন গ্রাম এলাকাতে আছি, এখানে ম্যালেরিয়া ডেঙ্গুটা খুব বেশি পরিমাণে হয়। তো আমরা মানুষকে সচেতন করার জন্য আমাদের এখানে যা লেখা আছে সব কিছু বাংলাতেও লেখা আছে এবং হিন্দিতেও লেখা আছে, কী কী সচেতনতা আপনারা পালন করবেন সব লেখা আছে।
এই ডেঙ্গু সচেতনতার ব্যাপারে মানুষকে সচেতন করছেন, তাই তো?
সচেতন করছি।
প্রত্যেক এলাকার মানে জনবহুল এলাকাতে।
জনবহুল এলাকাতে।
তা এই আপনারা পৌঁছাবেন কবে?
আমরা পৌঁছাবো কালকে।
মানে 12 তারিখে বেরিয়ে 15 তারিখে?
15 তারিখে পৌঁছাবো।
এই রাস্তায় আপনারা কি কি গ্রহণ করছেন, খাবার খাচ্ছেন?
খাবার তো খাওয়া আমরা রাস্তায় যেরকম আমরা হালকা খাবারই বেসিক্যালি খাচ্ছি, কারণ এত রোদ, এত গরম, মুড়ি, ছাতু এইসব মিলেমিশে, আর দুপুরে একটু ভাত খাচ্ছি কোথাও দাঁড়িয়ে, আর কোথাও রাস্তায় কেউ সাহায্য করছে, জল খাওয়াচ্ছে, কিছু খাবার খাওয়াচ্ছে, কারণ এতটা রাস্তা আমরা পায়ে হেঁটে যাচ্ছি।
গরমে বা রোদে কষ্ট হচ্ছে কতটা?
কষ্ট তো খুবই হচ্ছে, কিন্তু কি করা যাবে, কারণ এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ যে আমাদের এটা পৌঁছতেই হবে মায়াপুর, এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ।
বাজার।
এখন কোন সংস্থা থেকে কি কোথায় যাচ্ছে এবং কি বোঝাচ্ছে?
রেলওয়ে, পূর্ব রেলওয়ে অ্যান্ড কাউ সংস্থা থেকে বোঝাচ্ছে যে ডেঙ্গু সচেতনতা নিয়ে বোঝাচ্ছে।
মানুষকে বোঝাচ্ছে?
বোঝাচ্ছে।
এরা কোথা থেকে আসছে?
এরা আসানসোল থেকে আসছে।
কোথায় যাচ্ছে?
এরা যাচ্ছে মায়াপুর।
কিসে, পায়ে হেঁটে?
পায়ে হেঁটে।
তা এই ডেঙ্গু সচেতনতার ব্যাপারে মানুষকে সচেতন করছে, মানুষ কতটা উপকার হচ্ছে?
মানুষের অনেকটাই উপকার হচ্ছে।
কারণ?
কারণ জল পরিষ্কার রাখা এবং জল নর্দমার জল ঢেকে ইয়ে করা, পরিষ্কার রাখা প্রয়োজন।
প্রয়োজন।
এবং মশারি টাঙিয়ে শোয়া প্রয়োজন।
তাতে ডেঙ্গু হবে না। এইসব বোঝাচ্ছে নাকি?
হ্যাঁ, এইসব বোঝাচ্ছে।